শুনো সাগর, তোমার একটা কথা কই, তোমার বয়স বারো, বিশ বছরে একটা মেয়ের বিয়া করছো।
কও। হ্যাঁ হ্যাঁ।
বিয়া করার পরে তুমি আমার সাথে প্রেম করো, প্রেম করার সময় তুমি কইছিলা যে ওই বউরে ছাইড়া দিয়ে আমারে বিয়া করবা, তা তো বিয়া করতাছই না, খালি পেঁচাইতাছো।
আরে শোনা, তুমি রাগ করো কে? তুমি একটু রিল্যাক্স হও। শোনো, এই যে আমি বারো বছরের পোলায় বিশ বছর একটা মায়ের বিয়া করছি নাকি? বিয়া যে করছি এখন কিন্তু এর ভিডিওটা বাইরে লেগে গেছে পুরো বিশ্বে। এখন যদি এই বোর্ডার ছাইরা দেয় তাহলে কিন্তু এটা হলে ঝামেলা হইব। এর লেগে কইছি তুমি কটা দিন ওয়েট করো, যত কষ্ট হোক আমি ছাইরা তোমার বিয়া করবো।
কয়টা দিন ওয়েট করবো? ওয়েট করতে করতে দেড় দুই মাস হয়ে গেল গা, আর কত ওয়েট করবো? দেখো আমার এত ধৈর্য নাই, তুমি যে কোনো একটা ব্যবস্থা করো খুব তাড়াতাড়ি।
আহা শোনা, আমি তো কইছি নাকি আমার ঘরে তোমার বউ সাজায় নিয়ে যাবো, বুঝো নাই?
বুঝছি বুঝছি, আমি এটাই বুঝছি যে তোমার ঘরের বউ আমি হইতে পারবো না।
আরে পারবা। শোনো তো, তোমার ছোট বোনটার অবস্থা কি
সুরবনের অবস্থা ভালো, সুরবনের অবস্থার কথা জানা লাগবো না, আমাকে একটা ব্যবস্থা করো।
বুঝলাম না, তুমি রাগ করে কথা কইতেছো কি আমার লেগে?
তা রাগ করবো না কি করবো? তোমার কতদিন ধরে কইতাছি যে তুমি আমার বিয়া করো, পরে বাড়ি থেকে যদি আমার বিয়া দেয়া দেয় তখন কি হইব? তখন তো গলা বাইরে কান্দা কপাল চাপড়াবা, তখন কিন্তু আমার দুই দেবে না, কইতে পারবে না যে রিমু রিমু বেইমান।
শোনো, তুমি তোমার যদি বিয়ে হয় না, ওই জামারে মাইরা আমি ওই ঘরে তোমার লই বলবো।
সিকনার বাচ্চায় কয় কি যে মাইরে নিয়ে আয়া পড়মু।
ওই সাবধানে কথা কই, সিকনার বাচ্চা কইবা না, সিকনা।
খুব গায়ে লাগছে তাই না?
হ্যাঁ গায়ে
আমারও গায়ে লাগে যে আমার ওয়েট করবে কইয়া তুমি আমার বিয়া করতেছো তাই না, আমারও খুব গায়ে লাগতেছে বুঝছো।
শোনো, তাহলে এই যে আমরা তো পোলাই বিয়া করবো, পরে যদি তোমার বাবা মামলা করে পরে কি গো?
মামলা করবো না, পলাই বিয়া করবো কে? তোমার বউরে ছাড়া দাও, তারপরে বিয়ার প্রস্তাব নিয়ে আমাকে বাপ মায়ের কাছে যাবা, দেখবা যে বাপ মায়ের রাজি হয়ে যাবে।
শোনো,
বাপ মায়ের যদি রাজি না হয়, রাজি করানোর ব্যবস্থা করবো আমি, তুমি একটা ব্যবস্থা করে তো তোমার বউটা কিবা করে খেতে পারবা।
ও আচ্ছা, বউ তো খেদাইলাম, কথার কথা মনে করো খেদাই দিছি। এখন যদি আমার আম্মারে কই, মা আমি আরেকটা বিয়া করবো, ওই যে পূর্ব পাড়ার রিমু আছে না, রিমুরে কইব তোর বিয়ারা জুতা দিয়া কইব তুই বাড়িতে বাইর, পরে আর আমার বাড়িতে নিব না।
বাড়ির থেকে বাই করে দিব না, তখনই তো আমার আরো সুবিধা হইব।
হ্যাঁ ও কেলিগা,
কখনই কি এর লিগে আমি তো আমার বাপ মায়ের আগে পটায় রাখবো, তোমার বাড়ির থেকে বাই করে দিলে তুমি আঙ্গ বাড়িতে থাকবা, কোনো টেনশন নাই।
হ্যাঁ ও আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আজকে যায়া একটা ব্যবস্থা করব।
তাই নাকি?
হ্যাঁ একটা হাসি দাও।
এই যে তোমার যদি আমি এই যে এতগুলো রাগায় রাগায় কথা না কইতাম না, তাহলে তুমি বুঝতাম না, তুমি এই ব্যবস্থাটাও করতাম না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
তো যাই হোক, তুমি এলো গিয়ে ই করবা, আজকে বাড়িতে যাবা, বাড়িতে যাইয়া বউডারে খেলানোর ব্যবস্থা করবা যত তাড়াতাড়ি সম্ভব, ওরে ডিভোর্স দাও।
শোনো, একটা অভিনয় করতে হবে বউয়ের লগে।
কি অভিনয়?
কি অভিনয় জানো?
হাই হাই আমি জ্বরে মরে গেলাম, পরে ভাব দূর বিশাল জ্বর উঠছে, পরে কি করবো ধরো বই করবো না যে এই জামাই এই জামাইয়ের ঘরে থাকবো না, যাই মুখা তাহলে আরো ভালো হইবো।
ও বুদ্ধি ভালো হয়েছে, তুমি বেশি দিন অসুস্থ ভাব দিয়ে থাকবা, সেবা যত্ন করবার চাইবো না, কবে রে অসুখ হয়েছে ওই গা সেবা যত্ন করতে পারবো না, আমি দরকার পড়ে ওর ভাত খাবো না, ইয়াই করে ওই যাবো তাই না?
পরে সুবিধা। হ্যাঁ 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 পরে আমার সুবিধা হয়েছে আমাকে দুজনে
বুঝছি বুঝছি, তোমার মাথায় বুদ্ধি আছে, এ বুদ্ধি করে রাখছিলে এতদিন তো দেখাও নাই বুদ্ধিগুলা।
এই বুদ্ধি পেটের ভিতরে রাখছিলাম।
প্যানের ভিতর থেকে মাঝে মাঝে কিছু বাই করা লাগে, না বাই করলে কি মানুষ বুঝবো?
আচ্ছা না বুঝবো না, শোনো তাহলে আমি আজকে একটা ব্যবস্থা করি নাকি, তাহলে বাড়ি যাও।
আচ্ছা করো, আর বাড়িতে যাও তুমি, আমি গেছি, আমি যাবো একদিকে, তুমি যাবো আরেকদিকে।
হ্যাঁ আচ্ছা শোনো, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আল্লাহ দিছি না সংসারের মধ্যে প্যাঁচ লাগাইয়া, শালা বিশ বছরের মেয়ারে বিয়া করছস, বারো বছরের পোলা হইয়া, এখন আবার ওই বউগুলো খেদাই আমারে বিয়া করবি, কি যে ভাল লাগতেছে। ওর তো সংসার হবই না, আমি সংসার করবো, আর এটা যদি জানে তাহলে আমিও ভাইরাল হয়ে যাবো।